আসসালামু আলাইকুম। আবার আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে, কারণ আমি তো প্রতিদিনই ভিডিও দিতে হয়, তাই প্রতিদিনই আপনাদের সামনে চলে আসি। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাস্তায় যাওয়ার পথে যে চারটা বিড়াল দেখলেন, এই চারটা হলো তাদের সুখী পরিবার, এক ছেলে এক মেয়ে, সুখী পরিবার বলা চলে, তাই বললাম। তারপরে গেলাম বাজারে। বাজারে গিয়ে মাছ ধরা আর মুরগি আটকানোর জাল ভালোই লাগলো। তারপরে দেখলাম তাল পাখা, মাটির হরেক রকমের জিনিস। তারপরে দেখেন এখানে আছে কি বলে জালি খাঁচি, মাটির কলস, ঝাড়ু আছে এখানে, ঝুল ঝাড়ু, যে ঝাড়ুই বলেন কেন কেন আছে এখানে, পাটি আছে। তারপরে মাটির হরেক রকম পিতলেরও যে ছেঁচুনি আছে, পান ছেঁচুনি, ব্যাংক আছে। তারপর নানান ধরনের জিনিস এখানে পাবেন আপনি। ছোট্ট একটা দোকানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, খোলা চালন কি নাই বলেন, এখানে সব কিছুই পাওয়া যায়। এই দোকান থেকে আমি কিছু জিনিসপত্র কিনে নিলাম। তারপরে চলে আসলাম। প্রিয় ভাই বোন, ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সেই কমেন্টের সূত্র ধরে আমিও চলে যাব আপনার বাড়িতে, গিয়ে আবার সুন্দর একটা কমেন্ট করে আসব। এবার আসলাম র্যাক্সিন কেনার জন্য র্যাক্সিনের দোকানে। দেখলাম হরেক রকমের র্যাক্সিন আছে এখানে, পাপোশও আছে, এক একটার এক এক রকমের দাম। আমি আবার জিজ্ঞেস করলাম এই র্যাক্সিনটা দাম কত, বলল সে। র্যাক্সিনগুলো দেখতে খুবই ভালো লাগলো এবং সুন্দর সুন্দর ম্যাটও পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যাচ্ছে এই দোকানের মধ্যে। তার থেকে আমি কিছু কিনে আবার দোকান থেকে বের হয়ে গেলাম অন্য দোকানে। অন্য দোকানে যাওয়ার পথে চোখ পড়লো একটা গাছের দিকে, পেঁপে গাছের মধ্যে। দেখেন পেঁপে গাছটা যেখানে বুনে রেখেছে, আশেপাশে কত ময়লা আবর্জনা আর একসাথে কত গাছ বুনে রেখেছে। আর আমি কত যত্ন করে ছাদের উপর একটা গাছ দিয়ে গিয়েছি, পানি দিয়ে সার দিয়ে তাকে প্রতিদিন কত যত্ন করি। সেই গাছটা তো একদম মনে হয় দুর্বল, আর ফল ধরবে কিনা সন্দেহ। দেখে বড়ই আফসোস লাগলো। তারপরে গেলাম বেগুন কেনার জন্য বেগুনের দোকানে। যেয়ে দেখি বেগুনের দাম তো সে আকাশ পাতাল, সব তরকারির চাইতে বেগুনের দাম বেশি। তাই বেগুনটাকে আর কিনলাম না, রেখে চলে গেলাম হাঁড়ি পাতিল আনার দোকানে। মেয়েদের তো মাসে একবার হাঁড়ি পাতিল কিনতেই হবে, তাই দেখছিলাম কি কিনি কি কিনি। ঢাকনার অভাব ছিল, একটা ঢাকনা নিলাম, আর একটা ছোট্ট দেখে হাঁড়ি কিনে নিলাম হাঁড়ি পাতিল আনার দোকান থেকে। আর এখানে আসলে মেয়েদের চোখ তো আটকে যাবেই, কারণ হাঁড়ি পাতিলের প্রতি মেয়ের আবার একটু দুর্বল বেশি থাকে। তারপরে দেখলাম একটা গাড়ির পেছনে এভাবে সাজিয়ে রেখেছে হাঁড়ি পাতিলগুলা, ছোট ছোট হাঁড়ি পাতিল। দেখি সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। ছোটোবেলায় এই ধরনের হাঁড়ি পাতিল দেখলে কান্না শুরু করতাম, যতক্ষণ পর্যন্ত না দিত বাসায় যেতাম না, দিলে তারপরে বাসায় যেতাম। সেই দৃশ্যগুলো চোখের সামনে আজও ভেসে উঠছে আর মনে মনে হাসছি, ছোটোবেলায় কি না করতাম।
বাজার থেকে বাঙ্গি এনে বাঙ্গিটাকে কেটে দিচ্ছি, কেটে তার সাথে পরিমাণ মতো চিনি দিচ্ছি। আর মনে মনে ভাবছি এই চিনি খেলে ডায়াবেটিস হয়, আবার এই চিনি খেয়েই সুগার বাড়াতে হয়। কি আজব দুনিয়াতে পাঠালো আল্লাহ, এই ভেবে চিনিগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি বাঙ্গির সাথে। তারপরে চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য। সব কিছু মশলা দিয়ে আলু আর করলা দিয়ে আমি তরকারি রান্না করেছি, কারণ এই প্রচণ্ড গরমে করলার তরকারি খাওয়াটা শরীরের জন্য অনেক উপকারী। তারপরে আগে যে রুই মাছগুলো ভেজে রেখেছিলাম তা তরকারির উপরে দিয়ে দিচ্ছি। আমি অবশ্য করলা তরকারি তেমন একটা ঝোল রাখিনি, অল্প ঝোল রেখেছি। আপনারা চাইলে ঝোলের পরিমাণটা বেশি করে বাড়িয়ে দিতে পারেন, সেটাও শরীরের জন্য কিন্তু প্রচুর ভালো। যত ঝোল তরকারি খাবেন এই গরমে শরীরের জন্য ততই ভালো। আর তরল খাবার খাওয়ার বেশি বেশি চেষ্টা করবেন এই প্রচণ্ড গরমে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের।